স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসেছি। আসার সময় উচ্চস্বরে বলে এসেছি, তোমার সঙ্গে সংসার করব না। স্বামী চুপ হয়ে শুধু আমার কথা শুনেছিলেন। বাবার বাড়িতে আসা মাত্রই বড় ভাই জিজ্ঞেস করলো, কি ব্যাপার মনা, তুই হঠাৎ বাড়িতে? আমি বললাম, কেন, আমি কি আসতে পারি না নাকি? আসা বারণ আছে? ভাই বলল, আরে সেটা বলি নাই, তুই তো আসার আগে বলে আসিস, কিন্তু আজ তো বলে আসিস না, এই জন্যই বললাম। আচ্ছা বোন, তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। এই মুহূর্তে বৌদি বলে উঠল, বাহ, দরদ দেখে উঠলে পড়ছে। আমার বাবা মা আসলে তো বাজারে যাওয়ার নামগন্ধ থাকে না। ওইদিকে বোন বাড়িতে আসা মাত্রই বাজারে চলে যাচ্ছে। বলে কি পকেটে কি টাকা আছে নাকি বাচ্চার স্কুলে যে টাকা দিবে সে টাকা নিয়ে বাজারে চলে যাচ্ছ? দাদা বউয়ের মুখে এমন কথা শুনে দাদা বলল, আরে এমন কইতাছ কেন, আমাকে বাজারে যেতে হবে না, বাসায় যা আছে তোমার বোন সেটাই খাবে। একজন টাকা নষ্ট করবে না তোমার বোনের পিছনে। তাছাড়া তোমার বোন আমাদের বাড়িতে আসবে বা কি নিয়ে, খালি হাতেই তো চলে আসে প্রতিবার। কোনো খোঁজ খবর না দিয়ে হঠাৎ আবার চলে এসছে, এখন আবার আমাকে ঠান্ডার মধ্যে রান্না করতে হবে। বৌদির মুখে এ কথাগুলো শুনে কি বলবো আর ভেবে পাচ্ছি না, কারণ পৃথিবীতে আমার এই ভাইটি ছাড়া কেউ নেই। বাবা মা অনেক বয়স হয়ে গেছে। আমি বললাম, দাদা থাক, বাজারে যেও না, আমি থাকার জন্য আসিনি, ওই দিকে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম দাদা বৌদিকে একটু দেখে যাই। এই তো তোমাদের সাথে দেখা হয়ে গেল, আমি এখন চলে যাচ্ছি। দাদা বলল, মানে কি এখনই যাবি? হ্যাঁ রে দাদা, আমাকে এখনই যেতে হবে।
बहुत
আচ্ছা বোন, বিকালে যাস, তোর বৌদি রান্না করে, খেয়ে যাস। না রে দাদা, কে এসেছে, বৌদিকে আর কষ্ট করে রান্না করতে হবে না। আচ্ছা বৌদি, ভালো থেকো, যদি সময় পাও আমার বাড়ি থেকে একটু ঘুরে এসো। এরপর আর একটি কথাও না বলে সোজা স্বামীর বাড়িতে চলে আসলাম।
बहुत प्यार करते।
আমার স্বামী আমাকে দেখে মিটমিট করে হাসছে। আমি বললাম, হাসার কিছু নেই, ভালোবাসি বলে চলে আসলাম। হ্যাঁ জানি তো, আমার শোনাবো। আচ্ছা শুনো, তুমি রান্না করো, আমি বাজার থেকে কেনাকাটা করে আসছি। আসলে বিয়ের পর যদি সুখের কোনো স্থান থাকে সেটা হলো স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একবার নিজের বাপের বাড়িতে যান, তাহলে বাস্তবতা বুঝতে পারবেন। তখনই বোঝা যায় কে আপন কে পর। বিয়ের পর মেয়েদের জীবনে স্বামী একমাত্র অবলম্বন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, অনেকের উপকার আসবে।